বিপিএলের সবচেয়ে বিতর্কিত ফ্র্যাঞ্চাইজিটির নাম চট্টগ্রাম। মালিকানা বদলেছে অনেকবার, কিন্তু বিতর্ক যেন লেগেই ছিল সবসময়। এবারও তার ব্যতিক্রম নয়। এই বিপিএলে অংশ নিচ্ছে ছয়টি দল। ছয় দলের মালিকানা নিয়েছে ছয়টি প্রতিষ্ঠান। এটাই ছিল পরিকল্পনা। কিন্তু টুর্নামেন্টের শুরুর ঠিক আগের দিন এই ছকে বড়সড় ফাটল। চট্টগ্রাম রয়্যালসের স্বত্বাধিকারী ট্রায়াঙ্গেল সার্ভিসেস হঠাৎ করে সরে দাঁড়িয়েছে। ফলাফল, চট্টগ্রাম রয়্যালস এখন আর সাধারণ কোনো ফ্র্যাঞ্চাইজি নয়। দল পরিচালনার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি। অভিভাবক সংস্থা দায়িত্ব নিয়েই দ্রুত সাজিয়েছে নতুন কাঠামো। টিম ডিরেক্টর হাবিবুল বাশার, প্রধান কোচ মিজানুর রহমান, ম্যানেজার নাফিস ইকবাল, আর অধিনায়কত্বের ভার শেখ মেহেদী হাসানের কাঁধে। কাগজে কলমে এটা শক্ত সেটআপ, কিন্তু বাস্তবতা বলছে সময়টা মোটেও অনুকূলে নয় তাদের। খেলা শুরুর আগের দিন ফ্র্যাঞ্চাইজি সরে যাওয়ায় চট্টগ্রাম পড়েছে বড় বিপাকে। এই মুহূর্তে দলে বিদেশি ক্রিকেটার মাত্র দুজন। টিম ডিরেক্টর হাবিবুল বাশার জানালেন, নতুন করে বিদেশি খোঁজা হচ্ছে, কিন্তু সমস্যা একটাই, এই মুহূর্তে বিশ্বের বড় লিগগুলো চলছে। দুবাইয়ে আইএল টি-20, অস্ট্রেলিয়ায় বিগ ব্যাশ, দক্ষিণ আফ্রিকায় SA20। এই ব্যস্ত সূচির মাঝে চট্টগ্রাম কতটা মানসম্মত বিদেশি পাবে, সে প্রশ্নের উত্তর এখনও অজানা। নেতিবাচক খবরের ভিড়ে একটা জায়গায় গিয়ে চট্টগ্রাম স্বস্তি পেতে পারে, সেটা তাদের বোলিং বিভাগে। স্পিনে আছে শেখ মেহেদী হাসান আর তানভীর ইসলাম। দুজনেই জাতীয় দলের সাদা বলের ক্রিকেটে পরীক্ষিত নাম। নতুন বল হোক কিংবা মিডল ওভার, পরিস্থিতি বুঝে বল করার ক্ষমতা তাদের আছে। এ সঙ্গে আছেন অভিজ্ঞ শুভাগত হোম আর আরাফাত সানি। স্পিন বিভাগে বৈচিত্র্য আর নিয়ন্ত্রণ, এই দুটো জিনিসই চট্টগ্রামের বড় ভরসা। পেস আক্রমণের সবচেয়ে বড় নাম শরীফুল ইসলাম। নতুন বলে তার সুইং যে কোনো টপ অর্ডারের জন্য বড় পরীক্ষা হয়ে উঠতে পারে। টি-20তে বাংলাদেশ দলের নিয়মিত মুখ শরীফুল। চাপের ম্যাচে বল করতে তিনি অভ্যস্ত। তার পাশে আছেন আরেক অভিজ্ঞ বাঁহাতি মিডিয়াম পেসার আবু হায়দার রনি। বিপিএলে 73 ম্যাচে 78 উইকেট। এই সংখ্যাটাই বলে দেয় এই ফরম্যাটে তিনি কতটা কার্যকর। একই সঙ্গে দুই বাঁহাতি পেসার শরীফুল আর আবু হায়দার। নতুন বল আর ডেথ ওভারে এই কম্বিনেশনটাই চট্টগ্রামের বড় শক্তি। বোলিং ইউনিটে আরেকটি নাম আলাদা করে চোখে পড়ে, তিনি মুকিদুল ইসলাম অঙ্কন। ঘরোয়াতে লাল বলের ক্রিকেটে যিনি এই মুহূর্তে অপ্রতিরোধ্য এক নাম। চট্টগ্রামের যত প্রশ্ন তার প্রায় সবই ব্যাটিং ঘিরে। নিলাম থেকে 1 কোটি 10 লাখ টাকায় ওপেনার মোহাম্মদ নাইমকে দলে নিয়েছে তারা। তবুও টপ অর্ডার নিয়ে দুশ্চিন্তা কাটেনি। হাবিবুল বাশার নিজে জানিয়েছেন, চট্টগ্রাম ভালো ব্যাটার খুঁজছে, বিশেষ করে টপ অর্ডারে। এই জায়গায় বিদেশিদের উপরই ভরসা রাখতে হচ্ছে। কিন্তু বিদেশিরাই যদি পুরো মৌসুমে না আসেন, তাহলে সমাধান কোথায়? দেশি ক্রিকেটারদের মধ্যে মাহমুদুল হাসান একটা আশার নাম, পরিচিত মূলত টেস্ট ক্রিকেটার হিসেবে। তবে টি-20তেও নিজেকে নতুন করে তুলে ধরার ইঙ্গিত তিনি দিয়েছেন। সর্বশেষ এনসিএল টি-20তে 8 ম্যাচে 155.28 স্ট্রাইক রেটে করেছেন 323 রান, দুটি ফিফটি, একটি সেঞ্চুরি। এই পরিসংখ্যানটা বলে দেয় ছন্দে থাকলে মাহমুদুল বড় কিছু করতে পারেন। কিন্তু বিপিএল এক ভিন্ন মঞ্চ। চাপ, আলো, প্রত্যাশা সবকিছুর সঙ্গে মানিয়ে নিতে হয়। এই জায়গাতেই চট্টগ্রামের ব্যাটিংয়ের পরীক্ষা সবচেয়ে কঠিন। তবে এই দলে বিশেষ নজর রাখতে হবে মুকিদুল ইসলামের দিকে। বিপিএলে 30 ম্যাচে 31 উইকেট। এই ফরম্যাটে তিনি নতুন নন, কিন্তু আসল গল্পটা লাল বলের ক্রিকেটে। 4 দিনের জাতীয় ক্রিকেট লিগে মাত্র 4 ম্যাচ খেলে নিয়েছেন 29টি উইকেট। এই ফর্ম যদি টি-20তেও আনতে পারেন, তাহলে চট্টগ্রামের বোলিং আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। চট্টগ্রাম রয়্যালসের গল্পটা এবার একটু অন্যরকম। ফ্র্যাঞ্চাইজি নয়, বোর্ড পরিচালিত দল। অল্প সময়, সীমিত বিকল্প আর চাপের পাহাড়। এই পরিস্থিতিতে তারা কতটা দাঁড়াতে পারবে, সেটাই দেখার বিষয়। বিপিএল মানেই শুধু শক্তির লড়াই নয়, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার যুদ্ধ। চট্টগ্রাম রয়্যালসের সামনে এবার সে যুদ্ধটাই সবচেয়ে বড়।